আসসালামু আলাইকুম। দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের ষষ্ঠ শ্রেণীর বাংলা বিষয়ের নতুন সিলেবাসের আলোকেই মানবন্টনে তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন পনেরোটি আছে এবং এক কথায় উত্তর দশটি রয়েছে। আজকে আমরা তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাসের আলোকে অর্থাৎ মর্যাদা বজায় রেখে যোগাযোগ করি, এটি তোমাদের সিলেবাসে রয়েছে বার্ষিক পরীক্ষায়। আর এই অধ্যায়ের এক কথায় প্রশ্নের উত্তরগুলো আমরা আজকে শিখে নিব। বন্ধুরা, স্ক্রিনে দেখতে পাচ্ছ এক কথায় উত্তর, এখানে আমি ষোলোটি দিয়েছি, তোমরা এই ষোলোটি ভালো করে পড়ে নিবে। প্রথম অধ্যায় থেকে মর্যাদা বজায় রেখে যোগাযোগ করি এই অধ্যায়ের, এই যে আবারও দেখাচ্ছি সিলেবাসের এই মর্যাদা বজায় রেখে যোগাযোগ করি এই অধ্যায়ের মধ্যে থেকে এক কথায় উত্তরগুলো। তো এখানে দেখো এক নঙ্গে বলা হয়েছে কি অনুযায়ী যোগাযোগ করা উচিত, উত্তর হবে পরিস্থিতি অনুযায়ী। এরপর দেখো সর্বনামের রূপ কয়টি, তিনটি। এভাবে করে তোমরা এখানে ষোলো পর্যন্ত আছে, তোমরা এই ষোলোটি পড়ে নিবে তোমাদের বার্ষিক পরীক্ষায় ভালো ফলাফল বা রেজাল্ট করার জন্য। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। তোমাদের বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবে। আল্লাহ হাফেজ।